আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন যদি কেউ বার্মিজ প্রোডাক্ট অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হচ্ছে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো যারা যারা লাইভটা দেখছেন কাইন্ডলি লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। সো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। সো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম। এটা অনেকের খুব পছন্দের একটা খাবার। এটা হচ্ছে আপনার একটা ড্রিঙ্কস। এখানে হচ্ছে মিল্ক, সুগার, তারপর হচ্ছে কর্ন। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কর্নগুলো সবকিছুই হচ্ছে মিক্সড করা থাকে। প্রত্যেকটা প্যাকেটে আপনার 30টা করে মিনি সাইজের প্যাকেট থাকে। বিশেষ করে প্রেগনেন্ট আপুরা কিন্তু এই ড্রিঙ্কসটা অনেক বেশি পরিমাণে পছন্দ করেন। আমাদের অনেক ক্লায়েন্ট রয়েছে যারা এই প্রোডাক্টটা বেশি পরিমাণে পছন্দ করে, আর অনেকেই হচ্ছে রেগুলার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে। এই প্রোডাক্টটা খুবই মজাদার, যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা কিন্তু সব পেজে অ্যাভেলেবল না, আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এই ক্যালসিয়ামটা কিন্তু বেশ জনপ্রিয়, অনেক বেশি পরিমাণে সেল হয়। আর আমি মেইনলি হচ্ছে যারা এই প্রোডাক্টটা সম্পর্কে জানে না তাদের জন্য হচ্ছে লাইভে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, যাতে আপনারাও অর্ডার করে নিতে পারেন। এটা খুবই মজাদার একটা মর্নিং স্ন্যাক্স অথবা আপনার ইভিনিং স্ন্যাক্স হতে পারে।
বেবি, একদম ছোট বাচ্চা থেকে বুড়ো বয়সী সবাই কিন্তু এই মজাদার ড্রিঙ্কসটা খেতে পারবেন। এটা অসম্ভব মজাদার। এখানে সুগার, মিল্ক, কর্ন সব কিছুই মিক্সড করা থাকে। আর বানাতে হচ্ছে আপনার জাস্ট অল্প সময় লাগবে, বলা যায় জাস্ট গরম পানি গরম হতে যতক্ষণ সময় লাগবে ওইটুকু সময়ের মধ্যেই হচ্ছে আপনি জাস্ট পানিটা গরম হলে এক কাপ গরম পানিতে এখান থেকে একটা মিনি সাইজের প্যাকেট নিয়ে হচ্ছে জাস্ট চামচ দিয়ে মিক্সড করে নিলেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা মজাদার স্ন্যাক্স রেডি হয়ে যাবে। এই ক্যালসিয়ামটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই ক্যালসিয়ামটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করুন। নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে একটা ব্ল্যাক সাকুরা পাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের একটা সাকুরা পাম। সাকুরা পাম, এই সাকুরা পামগুলো যারা যারা পছন্দ করেন তারা কিন্তু আমাদের রেগুলার ক্লায়েন্ট। তো এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এখানে 200 গ্রাম ওয়েটের সাকুরা পাম। আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা। এটার এক্সপায়ার ডেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার এক্সপায়ার ডেট অনেক লম্বা সময় পর্যন্ত দেওয়া আছে। তো যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। নেক্সট হচ্ছে একটা হাহা ব্র্যান্ডের একটা আচার। এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। এই মজাদার মিষ্টি বড়ইয়ের আচারটা, এই বার্মিস আচারটা যারা যারা পছন্দ করেন, এখানে কিন্তু এই আচারের বেস্ট কোয়ালিটি হচ্ছে এখানে এক একটা প্যাকেটে অন্যান্য আচারের থেকে তুলনামূলকভাবে বেশি পরিমাণে থাকে। আর এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। যারা মিষ্টি বড়ইয়ের আচার পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। নেক্সট আরও একটা মিষ্টি বড়ইয়ের আচার দেখায়। এটা হচ্ছে আপনার অ্যাংরি বার্ডের একটা নতুন ভার্সন এসেছে। এই মিষ্টি বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই অ্যাংরি বার্ড ব্র্যান্ডের মিষ্টি বড়ইয়ের আচারটা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে নিতে পারেন। এটা খুবই খুবই মজাদার একটা আচার। অ্যাংরি বার্ডের একটা ঝাল বড়ইয়ের আচারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সো এটা হচ্ছে অ্যাংরি বার্ডের ঝাল বড়ইয়ের আচার। আর এটার মধ্যে মিষ্টি আচারটা হচ্ছে এটা মিষ্টি বড়ইয়ের আচার আর এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। তো অ্যাংরি বার্ডের দুই ধরনের আচার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।
আর নেক্সট হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি মজাদার একটা ঝাল বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা কিন্তু এখন বেশি পরিমাণে সেল হচ্ছে। অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের কাছ থেকে এই আচারটা অর্ডার করছেন। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। এই আচারটা আসলে অনেক বেশি মজাদার, কারণ এখানে হচ্ছে মরিচটা অর্ধচূর্ণ করে দেওয়া থাকে। তো যারা এই মজাদার আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। নেক্সট হচ্ছে ইন্টারনেট বড়ইয়ের আচার, সবার পছন্দের এই আচারটা। যারা এই আচারটা পছন্দ করেন তারা কিন্তু আমাদেরকে নাম মেনশন করে দেন। তো এই আচারটা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। আর এটা হচ্ছে ম্যাঙ্গো আচার, যেটা অতিরিক্ত পরিমাণে সেল হয় আমাদের পেজ থেকে। ম্যাঙ্গো আচারের কথা আমি বারবারই বলি, এই আচারটা এত পরিমাণে সেল হয় কারণ এটা আসলে অনেক বেশি পরিমাণে মজাদার একটা আচার। ঝাল আর মিষ্টির একটা সুপার ডুপার কম্বিনেশন। যারা এই আচারটা পছন্দ করেন বা এই আচারটা যারা এখনও টেস্ট করেননি তাদেরকে বলবো এই আচারটা খাননি তো তাহলে আচারই খাননি আপনি। তো যারা অর্ডার করতে চান এই মজাদার আচারটা দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। এই যে হাটুকারের ব্র্যান্ডের হচ্ছে আমাদের কাছে একটা মিষ্টি আচার আছে আর একটা ঝাল আচার আছে। এই যে দেখেন এদের কোম্পানির ডিটেলস সব কিছু কিন্তু একই। সো একই ব্র্যান্ডের দুই ধরনের ফ্লেভারের আচার তারা বানিয়েছে, একটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার আর একটা মিষ্টি বড়ইয়ের আচার। সো এই আচারটা আপনার পছন্দ হলে এটাও আপনারা অর্ডার করে নিতে পারেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই মজাদার আচারগুলা যারা যারা এখনও টেস্ট করে দেখেননি আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন এই আচারগুলো। তো এই ক্যালসিয়ামের কথা তো বারবারই বলি, এই ক্যালসিয়ামটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয়। যারা আমাদের কাছ থেকে একবার অর্ডার করে এই প্রোডাক্টটা, তারা সবাই এই প্রোডাক্টটার ফ্যান হয়ে যায়। কারণ এখানে হচ্ছে এক্সট্রা বাইরে থেকে কোনো কিছুই মিক্সড করার দরকার নেই। আপনি সকালে যখন যদি অনেক মর্নিংয়ে আপনার তাড়াহুড়া করে বের হতে হয়, সেক্ষেত্রে আপনি 2 মিনিটস ম্যাগি নুডলসের মতো ঝটপট এই ড্রিঙ্কসটা বানিয়ে খেয়ে চলে যেতে পারবেন। এটা বানাতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে।
বলা যায় গরম পানি রেডি করতে যত সময় লাগে ঠিক তত সময়ই আপনার এই ক্যালসিয়ামটা বানাতে লাগবে। তো এই ক্যালসিয়ামটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই একটা প্যাকেটে আপনার 30টা পিস, ছোট ছোট সাইজের 30টা প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা বানানোর প্রসেস হচ্ছে শুধুমাত্র গরম পানিতে এখান থেকে ছোট একটা প্যাকেট নিয়ে জাস্ট মিক্সড করে দিবেন, ঝটপট মিক্সড করে দিলেই হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা মজাদার স্ন্যাক্স রেডি হবে। এই ক্যালসিয়ামটা যারা যারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এটা বিশেষ করে প্রেগনেন্ট আপুরা বিশেষ করে বেশি পছন্দ করে। এটা বেবি থেকে বৃদ্ধ বয়সী সবাই খেতে পারবে, শুধুমাত্র যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা বাদে। তো যারা এই ক্যালসিয়ামটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশানে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করুন। তো আজকের লাইভ এখানে শেষ করে দিলাম। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।